আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতি পর্বের ন্যায় আজকেও আরেকটি পাঁচতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি এ বাড়িটি খুবই খুবই পছন্দ হবে আপনাদের যাদের অল্প জমি বা জায়গা রয়েছে। মাত্র তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি লেগেছে আজকের এই বাড়িটি করতে। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে চারটি ইউনিট করে দেওয়া হয়েছে। পাশাপাশি এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে এবং কতটুকু মালামাল লাগবে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে তিনটি ইউনিট রয়েছে, একটি কার পার্কিং রয়েছে, আর ফার্স্ট ফ্লোরে দুইটি ইউনিট রয়েছে। বাম পাশের সম্পূর্ণ মিলে একটি ইউনিট আর বাম পাশে একটি সিঙ্গেল আর ডান পাশে একটি সিঙ্গেল ইউনিট করা হয়েছে। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে টোটাল চারটি ইউনিট করা হয়েছে। কি করে এত অল্প জমির মধ্যেও চারটি ইউনিট করা হয়েছে সেটি দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, আর এটা হচ্ছে টিপিক্যাল বা ফার্স্ট ফ্লোর প্ল্যান, আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি কি দেখতে পারবেন? এটির ল্যান্ড এরিয়া রয়েছে, মানে বিল্ডিং এরিয়া রয়েছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি বাই আটত্রিশ ফিট ছয় ইঞ্চি। টোটাল বিল্ডিং এরিয়া রয়েছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে। আর গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে এর ডান পাশে একটি কার পার্কিং রয়েছে বারো ফিট ছয় বাই বিশ ফিট, আর বাম পাশে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল ইউনিট, পিছনে দুইটি সিঙ্গেল ইউনিট রয়েছে। টোটাল তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে। সিঙ্গেল ইউনিটের মধ্যে রয়েছে একটি বেড, একটি বাথ, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বেলকনি। বেডটি রয়েছে বারো ফিট ছয় বাই দশ ফিট সাত, বাথরুমটি রয়েছে ছয় ফিট বাই চার ফিট, আর বেলকনি রয়েছে ছয় ফিট দুই বাই তিন ফিট, আর ডাইনিং রয়েছে সাত ফিট সাত ইঞ্চি বাই আট ফিট ছয়, আর কিচেনটা রয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট ছয়। এরকম করে তিনটি সিঙ্গেল ইউনিট রয়েছে, প্রায় কিছুটা সেম। আর এই স্টেয়ারটা যখন আপনারা এই অংশে আসবেন দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে ডান পাশে একটি ইউনিট রয়েছে আর বাম পাশে সম্পূর্ণ মিলে একটি ইউনিট করা হয়েছে, যেহেতু ওনারা নিজেরা থাকবেন। তার মধ্যে রয়েছে তিনটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি পেয়ার রুম, একটি কিচেন, তিনটি বাথ, তিনটি বেলকনি। বেডগুলি বারো ফিট ছয় বাই দশ ফিট সাত, অপরটি রয়েছে দশ ফিট চার বাই এগারো ফিট, আর ডান পাশের এই বেডটি রয়েছে দশ ফিট চার বাই এগারো ফিট। প্রত্যেকটা বেডের সাথে একটি করে টয়লেট রাখা হয়েছে। আর ড্রয়িং কাম ডাইনিং রয়েছে বারো ফিট পাঁচ বাই চোদ্দ ফিট এক। এরকম করে এই ডাবল ইউনিটটা যেহেতু ওনারা নিজেরা থাকবেন তার জন্য রাখা হয়েছে, আর ডান পাশে সিঙ্গেলই রাখা হয়েছে একটি। এই স্টেয়ারটা যখন আপনারা এই অংশে আসবেন দেখতে পাচ্ছেন টিপিক্যাল ফ্লোরে চারটি সিঙ্গেল ইউনিট রয়েছে, যার মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি বাথ, একটি বেলকনি রয়েছে। এরকম করে টোটাল চারটি ইউনিট রাখা হয়েছে। এই হচ্ছে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। আমরা মূলত architecture, structure, plumbing, drawing design দিয়ে থাকি। আপনারা বাড়ির কাজ করার পূর্বে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা করে নেবেন, তাহলে আপনার বাড়ির কাজ সম্পূর্ণ ভালোভাবে করতে পারবেন। এতক্ষণ আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই থ্রি ডির সামনে দুটি বেলকনি, দুটি টয়লেট, একটি স্টেয়ার রয়েছে, আর সাতটি লোবার দিয়ে চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আজকের এই বাড়িটি করা হয়েছিল সাইফুল ভাইয়ের জন্য। ওনার বাড়ি নয়নপুর, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে অল্প খরচেই সুন্দর ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।